তো বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা অনেক দিন পরে ভিডিওটা নিয়ে এলাম, অনেক দিন ভিডিও আনা হয়নি। তো আজকে বন্ধুরা চলে এসেছি চাঁদনি মার্কেটে। আর চাঁদনি মার্কেটে আজকে যে ভিডিওটা করবো একটু সম্পূর্ণ আলাদা হবে। আজকে তোমাদের শুধু দেখাবো যে চাঁদনি মার্কেটে বাইরের সাইডে কি কি পাওয়া যায় মাল মেটেরিয়াল, আর চাঁদনি মার্কেটের ভেতরে কি মাল মেটেরিয়াল পাওয়া যায়, ঠিক আছে, কি কি দোকান আছে, কি কি শপ আছে, সব রকম তোমাদের ডিটেলসে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে চাঁদনি মার্কেটের ট্রাম লাইনের মেন রোড, আর এই যে হচ্ছে চাঁদনি মার্কেট, ঠিক আছে। এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, এই মার্কেটের ভেতরে কি পাওয়া যায় আর এই যে বাইরে আউটসাইডে কি পাওয়া যায় সেটাই নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। তো এই যে চাঁদনি মার্কেট বন্ধুরা, আগে তোমাদের আউটসাইডটা দেখিয়ে দিই, আউটসাইডে কি কি পাওয়া যায়। এই যে বন্ধুরা চাঁদনি মার্কেটের মেন রোড, যেগুলো ধর্মতলা থেকে বাস আসছে। আর এই যে চাঁদনি মার্কেটে আউটসাইডটা তোমাদের দেখায়, এখানে নানা রকমের এই যে ফোন থেকে শুরু করে, ঠিক আছে, নানা রকমের সুন্দর সুন্দর ব্যাক কভার দেখতেই পাচ্ছ, ইলেকট্রনিক আইটেম আছে। এই যে হেডফোন থেকে শুরু করে তারপরে নানা রকমের ছোট যে বক্সগুলো পাওয়া যায় সেই ধরনের আইটেম আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, পুরো ফোন কভারের দোকান এসবগুলো। চলো দেখতে থাকো, এক এক করে দেখাচ্ছি। পুরো আউটসাইডটা তোমাদের দেখাবো যে আউটসাইডটা কি পাওয়া যায়। মেন রোড থেকে পুরো শেষ পর্যন্ত তোমাদের দেখাবো। এই সাইডে যদি দেখতে চাও, এদিকে পুরো এরকম প্যান্ট শার্টের দোকান আছে, ঠিক আছে। এই সাইডে পুরো ব্যাক কভারের পুরো দোকান, এখানে নানা রকমের ব্যাক কভার তোমরা এখানে পেয়ে যাবে, সব ধরনের ফোনের ব্যাক কভার পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ফুটপাতের রাস্তা, আর এই যে দেখতে পাচ্ছ কলাপসেবল গেট, এইখান থেকে তোমরা চাঁদনি মার্কেটের ভেতরে যেতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি ভেতরের এগুলো দেখাবো যে ভেতরে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যায়। সবাই তো অ্যাকচুয়ালি বাইরের ভিডিওগুলোই করে। দেখো যারা ড্রোন লাভার তারা এখানে ড্রোনও পেয়ে যাবে, সুন্দর সুন্দর ড্রোন আছে।
দু সাইডে বন্ধুরা দেখতেই পাচ্ছ, শুধুমাত্র ম্যাক্সিমাম তোমরা যেখানে সব কিছুই পেয়ে যাবে, হেডফোন থেকে শুরু করে ব্লুটুথের বক্স, ফোন কভার, লাইট, সব ধরনের পেয়ে যাবে এখানে। তো সেটাই দেখিয়ে দিলাম তোমাদের হালকা করে। এবারে চলো, এবারে মার্কেটের ভেতরে যাব। তার আগে বাইরে আরেকটা ছোট্ট করে আরেকটা দেখায়। আরেকটু এই যে পুরো একদম তোমাদের ট্রাম লাইন থেকে শুরু করে পুরোটা শেষ পর্যন্ত দেখাচ্ছি। সামনেও মেন রোড আছে, কিন্তু মেন রোডে যাব না। এই যে ডান দিকে একটা গলি চলে গেছে, এইখানে তোমরা যদি পাখা কেউ কিনতে আসো তাহলে পাখার মার্কেটটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে এই ডান সাইডে, সেই মেন রোড থেকে শুরু করে কিছুটা এলে এই ডান সাইডে আরেকটা মার্কেটের ভেতরের দিকে যাচ্ছি। এই সাইডে তোমরা ইলেকট্রনিক আইটেম সব ধরনেরই পেয়ে যাবে। এখানে ইলেকট্রনিক আইটেম সব ধরনেরই পেয়ে যাবে তোমরা। এই দেখো এখানে পাখা ফাখার মার্কেট, যে কোনো ধরনের পাখা অ্যাভেলেবেল এখানে তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরোটাই ইলেকট্রনিকের মার্কেট এখানে। এখানে শুধুমাত্র ইলেকট্রনিক আইটেম পাওয়া যায়। চলো আর বেশি দূর যাব না, এটা তোমরা যদি ইলেকট্রনিকের কোনো আইটেম আনতে আসো তাহলে এখানে তোমরা পেয়ে যাবে। এবারে চলো যাওয়া যাক মার্কেটের মেন ভিতর দিকে। আবার আমি ব্যাক করব, ব্যাক করে আমি যাব মেন ট্রাম লাইনের ওখানে, যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি ওখান থেকেই দেখাবো যে মার্কেটের ভেতরে কি কি পাওয়া যায়। আমি আবার ব্যাকে এলাম শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেখানে আমি আবার এলাম। তো এবারে দেখাবো মার্কেটের ভেতরে। এই হচ্ছে, চলো সামনে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা এক একটা গলি আছে, এটা হচ্ছে 1 নম্বর গেট আছে। আরও সামনে তোমরা যদি যাও, তোমরা যদি আরেকটু সামনে যাও, এটা হচ্ছে 2 নম্বর গেট আছে। এই গেটের মধ্যে দিয়ে যেতে হবে, চাঁদনি মার্কেটের 2 নম্বর গেট। আর একটু যদি তোমরা যাও সামনে, তো এরকমভাবে গেট আছে বন্ধুরা, ঠিক আছে? এটা হচ্ছে 3 নম্বর গেট, এরকমভাবে গেট আছে। তো তোমাদের চলো এই 3 নম্বর গেটে স্টার্টিং করা যাক। যে 3 নম্বর গেটে এরমভাবে আরও আছে, 4 নম্বর 5 নম্বর আছে। তো 3 নম্বর গেটের সামনে চলে এলাম। তো দুধারে তোমরা দেখো, শুধু হালকা করে দেখাচ্ছি। এদিকে তোমরা পেয়ে যাবে এইসব সোফা ফোফা আইটেম পেয়ে যাবে, বেডের পেছনে যেসবগুলো আইটেম লাগে সেসব জিনিস পেয়ে যাবে তোমরা। এখানে দেখতে পাচ্ছ হার্ডওয়্যার আইটেম পেয়ে যাবে, এসব হ্যান্ডেল ফ্যান্ডেল পেয়ে যাবে তোমরা। এসবগুলো কার্পেট ফার্পেট সবই অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে তোমরা।
এগুলো সেলাই পিন ফেরে ফেরে সব স্প্রিং এর এটা ওটা ওইসব নিলে এই দোকানে চলে। পিন ফেরে বেরি
এই দেখো এগুলো হার্ডওয়্যার আইটেম সব, এগুলো প্রোফাইল ফ্রোফাইল যেগুলো ডয়ারে লাগে সেসবগুলো তোমরা পেয়ে যাবে। 3 নম্বরটা পুরো গেটটা পুরো একদম লাস্ট থেকে তোমাদের ফার্স্ট থেকে সরি লাস্ট পর্যন্ত তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। আমি এই কারণে আবার পুরো মেন রোড থেকে শুরু করলাম যাতে তোমরা বুঝতে পারো। আমি কিন্তু চাই পারলে যে কোনো গলি থেকে ঢুকে গিয়ে তোমাদের মধ্যিখান দিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমি শেষ থেকে এই কারণে শুরু করলাম, পুরো লাস্ট থেকে এই ফার্স্ট থেকে সরি লাস্ট পর্যন্ত তোমাদের যাতে দেখাতে পারি যে গেটটায় কী আছে। এগুলো পুরো সোফা আইটেম ফাইটেম সব পেয়ে যাবে, বেড গদি ফদি এগুলো, ঠিক আছে, হার্ডওয়্যার আইটেম। এটা হচ্ছে 3 নম্বর গেটটা তোমাদের পুরোটা দেখালাম। এবার 2 নম্বর গেটটা দেখাবো। এবারে চলে আসছি 2 নম্বর গেটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দু সাইডেই পুরো এগুলো হচ্ছে হার্ডওয়্যার আইটেম, এসবগুলো দেখতে পাচ্ছ সব হার্ডওয়্যার। পরপর যে কটা দোকান তোমরা দেখতে পাবে সব ভেতরে। তোমাদের 2 নম্বর গেটটা পুরো ঘুরে দেখাচ্ছি। এখানে সব হার্ডওয়্যার আইটেম পেয়ে যাবে। এদিকে হচ্ছে একদম পাইকারি দামে যেগুলো পেরেক ফেরেক এসবগুলো পাওয়া যায়, এগুলো পাবে তোমরা। পুরো একদম লাস্ট থেকে শুরু করেছি, একদম মেন রোড পর্যন্ত যাবো, তোমাদের দেখাবো, ঠিক আছে।
ওনাদের বেবি আছে না, বেবিটা বেশি আছে।
এখানে তোমরা কার্পেট ফার্পেট সবই পেয়ে যাবে যদি তোমরা এই গেটটায় ঢোকো, 2 নম্বর গেটে। চলো আবার মেন রোডে চলে এলাম। আর একদম যদি একদম আউটসাইডে তোমরা যদি ফুটপাতে এইগুলো দেখতে চাও, ফুটপাতে এই সমস্ত দোকান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
আমি সবগুলোর নাম আর উল্লেখ করছি না, কিন্তু তোমাদের ভিডিওটা দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কী কী পাওয়া যায়। জাস্ট আমি আজকে এই নিয়ে ভিডিও করছি। আবার যদি দেখতে চাও, এসব হার্ডওয়্যার আইটেম তোমরা পেয়ে যাবে। এসবগুলো দেখতে পাচ্ছ, এগুলো পর্দার যেগুলো ফিটিংস, এগুলো তোমরা পেয়ে যাবে সব। এগুলো বাঁধা ধরা দোকান, এগুলো হচ্ছে হার্ডওয়্যারের দোকান, ঠিক আছে। এগুলো সব হ্যান্ডেল থেকে শুরু করে সবই পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা, এটা মোটামুটি আজকে ছোট্ট করে তোমাদের একটা দেখালাম যে পুরো চাঁদনি মার্কেটে আউটসাইড থেকে শুরু করে চাঁদনি মার্কেটের ভেতরেই কী কী মাল মেটেরিয়াল পাওয়া যায় সব কিছু এই নিয়ে তোমাদের ছোটো করে একটা ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও আরও ভালোভাবে তোমাদের জন্য আনতে পারি। তো এরমভাবে ভাইকে সাপোর্ট করো, যাতে এর পরের বারে আরও আরও ভালোভাবে তোমাদের জন্য ভিডিও আনতে পারি। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।